ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ দেয়া হবে কি না, রাজনৈতিক দল ও সরকারের সকল পরিকল্পনা যদিও নির্বাচনের বাইরে রাখার জন্য সব পরিকল্পনা প্রায় চূড়ান্ত, তবে পরিবেশ পরিস্থিতি ও বিদেশিদের দৌড়ঝাঁপ দেখে আওয়ামী লীগকে বাইরে রেখে জাতীয় নির্বাচন হচ্ছে এমন সিদ্ধান্তে এখনই উপনীত হওয়া বেশ কঠিন হয়ে পড়েছে। Awami League ছাড়াই নির্বাচন হচ্ছে নিশ্চিত করে বলতে গেলে অপেক্ষা করতে হবে আরও। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ কথা বলবো এই প্রসঙ্গ নিয়ে। আপনারা জানেন যে ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচনের ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তবে নির্বাচন হবে কি হবে না সেটি নিয়ে ভিন্ন আলোচনাও রয়েছে, সেটি নিয়ে গভীরে না যাওয়াই ভালো। কিন্তু Awami League নির্বাচনে আসছে কি আসছে না সেটি নিশ্চিত হতে চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহ পর্যন্ত এই অপেক্ষায় থাকতেই হবে। ফেব্রুয়ারিতে ভোট হলে ডিসেম্বরের প্রথম দিকেই তফসিল ঘোষণা করবেন নির্বাচন কমিশন। এ প্রসঙ্গে গুরুত্বপূর্ণ একাধিক জায়গার খবর হল, তফসিল ঘোষণার আগের দিন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে না যে Awami League নির্বাচনের বাইরেই থাকছে। আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বর্তমানে বিদেশি কূটনীতিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করছেন। বৈঠক শেষে বারবার বলে আসছেন আওয়ামী লীগের নির্বাচনে আসার কোনো সুযোগ নেই। এই আওয়ামী লীগকে নির্বাচনে আসার সুযোগ নেই এই বিষয়টি বিদেশিদের সঙ্গে বৈঠক শেষ হলেই প্রধান উপদেষ্টা বারবার কেন বলছেন এই কথা, এই বিষয়টি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। একাধিক গুরুত্বপূর্ণ জায়গা থেকে পাওয়া খবর হলো, সেসব বৈঠকে বিদেশিরা আওয়ামী লীগকে নির্বাচনে আসার সুযোগ দেওয়ার বিষয়টি কি আলোচনায় দফায় দফায় তুলে নিয়ে আসছেন?
নিশ্চয়ই সেটি ঘটছে। বিভিন্ন জায়গা বিভিন্ন মহলে এমন খবরই ভেসে বেড়াচ্ছে। তা না হলে বৈঠক শেষ করেই প্রধান উপদেষ্টা কেনই বা বলবেন আওয়ামী লীগের নির্বাচনে আসার সুযোগ নেই। প্রধান উপদেষ্টার সঙ্গে বিদেশিদের সকল বৈঠকে আগামী নির্বাচন অংশগ্রহণমূলক করার জন্যে পরিষ্কারভাবে চাপ দিয়ে যাচ্ছেন সরকারকে। এটি বিভিন্ন গণমাধ্যমে প্রায় প্রতিদিনই খবর আসছে, জাতিসংঘ থেকে, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন থেকে, আমেরিকার সংশ্লিষ্ট দপ্তর থেকেও একাধিকবার বলা হয়েছে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা। খবর আছে কোনো কোনো দেশ আরও একটু এগিয়ে দাবি করেছেন আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চান তারা বা তাদের দেশ। বেশ কিছুদিন ধরে বিদেশিরা দেশে অংশগ্রহণ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দাবি করে বক্তব্য বিবৃতি অব্যাহত রেখেছে। তার মানে দাঁড়ায় আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে গেলে বিদেশিদের চাওয়ার বিপক্ষে যেতে হবে সরকারকে। তাদের চাওয়া পূরণ করতে গেলে সরকার আওয়ামী লীগকে নির্বাচনে আসার সুযোগ সৃষ্টি করে দিতেই হবে। খবর অনুযায়ী সরকার ও বিদেশিদের মধ্যে বার্গেনিং চলছে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার সুযোগ দেওয়ার ইস্যুটি নিয়ে। শেষ পর্যন্ত বিদেশি চাপে নতি স্বীকার করতে হতে পারে অন্তর্বর্তী সরকারকে, এমন আভাসও বেশ কিছু জায়গা থেকে মিলছে। একাধিক গুরুত্বপূর্ণ জায়গা থেকে পাওয়া খবর অনুযায়ী Awami League নির্বাচনের সুযোগ পাবে কি পাবে না সেটি নিয়ে দুই পরাশক্তি আমেরিকা ও ভারতের মধ্যে গুরুত্ব দিয়ে আলোচনা চলছে। আমেরিকার সঙ্গে ভারতের নতুন যে সুসম্পর্ক গড়ে উঠেছে সেটি দৃশ্যমান করতে ভারতকে বাংলাদেশ ইস্যুতে অনেকটা বড় স্পেস দিয়ে দিতে পারে বলে জানা যাচ্ছে। যদি তাই হয়, আওয়ামী লীগকে নির্বাচনে আসার সুযোগ দিতে হবে সরকারকে, ভারতের চাওয়ার কারণে। কারণ আমরা জানি যে ভারতের সঙ্গে সরকারে থাকা Awami League ও রাজনৈতিক আওয়ামী লীগের একটি সুসম্পর্ক দীর্ঘদিন ধরে বিরাজমান। এই সম্পর্ক এখনো অক্ষুণ্ণ রেখেছে ভারত এবং ক্ষমতাচ্যুত Awami League. তাই ভারতের যদি আরো বড় রকমের চাওয়া হয় যে আমেরিকা এই আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করা যাবেই না, সেই ক্ষেত্রে একটি বাধ্যবাধকতার মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা সরকারের ভেতর রয়েছে। সবশেষ কথা হলো, দুই দেশ অর্থাৎ ভারত এবং আমেরিকা সিদ্ধান্তে উপনীত হলে অন্তর্বর্তী সরকারের হাতে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার বিকল্প কোনো সুযোগ থাকবে না। এই ইস্যুতে আমেরিকা ও ভারতের মধ্যে আলোচনা চলমান রয়েছে, সেটি আরও 2-4-5 দিন চলবে। এই আলোচনা শেষ হতে আগামী সপ্তাহ পর্যন্ত সময় লেগে যাবে বলেও জানা যাচ্ছে। তাই তফসিল ঘোষণা হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা হচ্ছে বা নির্বাচনে বাইরে রাখছে সরকার, চূড়ান্তভাবে বলা যাচ্ছে না। এজন্য চলতি মাসের অর্থাৎ নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতেই হবে। সেজন্য এখনই বলা যাবে না Awami League নির্বাচনে যাচ্ছে না বা আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ দেয়া হচ্ছে না। এ বিষয়টি জানতে 30 নভেম্বর পর্যন্ত আমরা সবাই অপেক্ষায় থাকতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। জানিয়ে রাখি, অনুষ্ঠানে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে আগামীতে আবারও আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।